জীবনের প্রতিটি দিনই এক নতুন অধ্যায়। আজকের এই অধ্যায় আপনার জন্য কি অপেক্ষা করছে, প্রেম, কর্মজীবন, স্বাস্থ্য সব মিলিয়ে কেমন যাবে আপনার আজকের দিন, জেনে নিন আপনার আজকের রাশিফলের মাধ্যমে। আজ 30শে অক্টোবর 2025 পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের দিনে বাংলা তারিখ হলো 12ই কার্তিক 1432 বঙ্গাব্দ। আজকে হলো বৃহস্পতিবার। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় 6টা বেজে 32 মিনিটে এবং সূর্যদেব অস্ত যেতে চলেছেন বৈকাল বেলায় 5টা বেজে 37 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন দুপুরবেলা 1টা বেজে 42 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন ভোর রাতে 12টা বেজে 42 মিনিটে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের তিথি থাকতে চলেছে অষ্টমী তিথি সকাল 10টা বেজে 6 মিনিট পর্যন্ত, তারপরে নবমী তিথি সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে সন্ধ্যাবেলায় 6টা বেজে 33 মিনিট পর্যন্ত শ্রবণা নক্ষত্র, তারপরে ধনিষ্ঠা নক্ষত্রের সূচনা হতে চলেছে। আজকের দিনের যোগ রয়েছে শূন্য যোগ সকালবেলায় 7টা বেজে 21 মিনিট পর্যন্ত, তারপরে গণ্ডযোগ থাকতে চলেছে। আজকের করণ রয়েছে ববকরণ সকালবেলায় 10টা বেজে 6 মিনিট পর্যন্ত, তারপরে বাল্বকরণ থাকতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলা 4টে বেজে 48 মিনিট থেকে ভোরবেলা 5টা বেজে 39 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, ধ্যান মেডিটেশন আপনারা করতে পারেন, সেই জন্য এই সময়কালটি খুবই উত্তম। আজকের দিনের অমৃতকাল থাকবে সকালবেলায় 6টা বেজে 30 মিনিট থেকে সকাল 8টা বেজে 15 মিনিট পর্যন্ত। আজকের দিনের বিজয় মুহূর্ত রয়েছে দুপুর 2টো বেজে 45 মিনিট থেকে 3টে বেজে 29 মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে দুপুরবেলায় 1টা বেজে 28 মিনিট থেকে দুপুর 2টো বেজে 51 মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ যাত্রা অথবা আপনাদের শুভ কাজ এড়িয়ে চলুন। আজকের দিনের যমগণ্ডকাল থাকবে সকালবেলায় 6টা বেজে 32 মিনিট থেকে সকাল 7টা বেজে 55 মিনিট পর্যন্ত। আজকের দিনের গুলিককাল থাকবে সকালবেলায় 9টা বেজে 18 মিনিট থেকে সকাল 10টা বেজে 41 মিনিট পর্যন্ত। সিংহ রাশি লিও, 30শে অক্টোবর 2025 বৃহস্পতিবার সিংহ রাশির জাতক জাতিকাদের অথবা সিংহ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব বিস্তার করবে, চলুন সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে সিংহ রাশির জাতক জাতিকাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি ইঙ্গিত দিচ্ছে?
আজ ৩০শে অক্টোবর সিংহ রাশির জন্য দিনটি আর্থিক সুযোগ, সন্তোষজনক কর্মজীবন এবং ব্যক্তিগত স্থিতিশীলতার ওপর জোরদার প্রভাব পড়বে। আপনার সাহস এবং সংকল্পের কারণে আপনি সুস্বাস্থ্য উপভোগ করবেন। কেমন যাবে আজকের দিন আপনাদের? আপনার প্রচেষ্টার মাধ্যমে সফলতা আসবে। ভ্রমণের মাধ্যমে লাভের সম্ভাবনা রয়েছে। কাজের ক্ষেত্রে সন্তোষজনক ফল আশা করা যেতে পারে এবং আপনার কাজ সহজেই সম্পন্ন হয়ে উঠবে। আপনি আপনার অভ্যন্তরীণ মূল্যবোধের প্রতি সত্য থাকার সাহসও পাবেন। আজকের দিনে ব্যবসাদারদের জন্য সিংহ রাশির জাতক জাতিকারা কেমন ফল পাবেন? ব্যবসায়িক ক্ষেত্রগুলি আজ সন্তোষজনক ফলদায়ী হবে। আপনার কাজ সহজেই আপনারা সম্পন্ন করতে সক্ষম হবেন। যদি আপনি অতিরিক্ত অর্থের জন্য চেষ্টা করেন তবে ব্যাংক ঋণের জন্য আপনারা আবেদন করতে পারেন এবং তহবিলগুলিতে ভালোভাবে ব্যবহার করতে পারেন। চাকরিজীবীদের জন্য আজকের দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার কাজগুলো সন্তোষজনক হয়ে উঠবে। আপনি স্বাচ্ছন্দ্যে কাজ করতেও পারবেন এবং ঊর্ধ্বতনদের কাছ থেকে ভালো আপনারা সমর্থনও পাবেন। আপনার কাজ নিজেই আপনার প্রচেষ্টা এবং শৃঙ্খলাবদ্ধ করতে সাহায্য প্রদান করবে। শিক্ষার্থীদের জন্য কেমন যাবে আজকের দিন? শিক্ষার্থীরা আজ প্রতিফলন এবং প্রস্তুতির জন্য সময় নিতে পারবেন। আপনার মনকে শান্ত রাখলে নতুন ধারণা ও পদ্ধতিগুলো আরও স্পষ্টভাবে ক্লিয়ার হবে। আর্থিক অবস্থা কেমন থাকবে সিংহ রাশির জাতক জাতিকাদের? আজ প্রচুর অর্থ হাতে থাকতে পারে। যদি আপনার আরও অর্থের প্রয়োজন হয় তবে ব্যাংক ঋণের জন্য আবেদনও করতে পারেন। সেই তহবিলগুলিকে ভালোভাবে ব্যবহার করতে কিন্তু আপনারা পারবেন। তবে বড় বা দ্রুত আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু পূর্ণ বিবেচনা করে নেবেন এবং সব বিষয়গুলো খতিয়ে দেখে নেবেন। সঞ্চয়ের দিকে আজ আপনাদের বিশেষ নজর দেওয়া প্রয়োজন। আপনারা দীর্ঘমেয়াদে লক্ষ্যকে পূরণ করার জন্য আজ থেকে সঞ্চয়ের পরিকল্পনা শুরু করতে পারেন। এটি আপনাদের স্টেবল লাইফ তৈরি করতে কিন্তু সাহায্য প্রদান করবে। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিন আপনাদের কেমন? সম্পর্কের ক্ষেত্রে কিছু উত্থান পতন হতে পারে, তবে সাধারণভাবে সুখ বিরাজ করবে। আপনি আপনার ভালোবাসার মানুষের কাছে কোমলভাবে এবং সততার সঙ্গে নিজের অনুভূতি প্রকাশ ঘটাতে পারবেন। ভালোবাসা এমন হওয়া উচিত যা আপনাকে নিরাপদ বোধ করায়, অভিনয় করাতে পারে না, যাতে সেদিকে খেয়াল রাখা প্রয়োজন। পারিবারিক সম্পর্কের জন্য আজকের দিন আপনাদের কেমন? পারিবারিক সদস্যদের মধ্যে আনন্দ এবং শান্তি বজায় থাকতে চলেছে। যারা একা আছেন তারা নিজের সঙ্গ উপভোগ করুন এবং সংযোগের জন্য তাড়াহুড়ো একদমই করবেন না।
আজকের দিনে আপনাদের স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে সিংহ রাশির জাতক জাতিকাদের? আপনার সাহস এবং সংকল্পের কারণে আপনি সুস্বাস্থ্য উপভোগ করতে চলেছেন। তবে মানসিক চাপ বা আবেগজনিত উত্তেজনার কারণে বুকে, গলা অথবা ঘুমের সমস্যা একটু দেখা দিতে পারে। আজকের দিনে আপনারা যোগাব্যায়াম অথবা গভীর শ্বাস প্রশ্বাসের অনুশীলন করতে পারেন। এটি আপনাদের জন্য ভালো ফলদায়ী হয়ে দাঁড়াবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে গোল্ডেন অথবা রুবি রেড। এই রঙগুলি আপনার রাশির শক্তি এবং সূর্যদেবের প্রভাব সমর্থন করে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে ১। আজকের সিংহ রাশির জাতক জাতিকাদের বিশেষ প্রতিকার: প্রত্যেকটি দিন সকালবেলায় স্নান করে উঠে শুদ্ধ বস্ত্রে তামার লোটা অথবা ঘটিতে আপনারা সূর্যদেবকে অর্ঘ্য দিতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত লাভদায়ক হয়ে দাঁড়াবে। নিজের মূল্য নিয়ে আত্মবিশ্বাস হন এবং আর্থিক বিষয়ে বিচক্ষণতা আপনারা বজায় রাখুন। কাজের ক্ষেত্রে আপনার নিজস্ব পদ্ধতিকে বিশ্বাস করুন এবং রেসপেক্ট করুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফল হয়ে দাঁড়াবে। আপনাদের দিনটি শুভকামনা করি আমি। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যি উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ ৩০শে অক্টোবর 2025 বৃহস্পতিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসবে ভোর রাতে 4টে বেজে 16 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় 11টা বেজে 24 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকালবেলায় 5টা বেজে 56 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 11টা বেজে 34 মিনিটে। আজকের দিনে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে জোয়ার যে প্রথম আসবে সেটি হলো ভোরবেলা 5টা বেজে 14 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় 12টার দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে সন্ধে 6টা বেজে 6 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা 12টা বেজে 3 মিনিটে, যেটি কিনা পরের দিন পড়ে যাচ্ছে। বন্ধুরা, বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।